মেডিকেলে ভর্তি হওয়ার পর ডাক্তার বললো দশটা টেস্ট লাগবে কটা টেস্ট তার পেটে একটু সমস্যা দশটা টেস্ট লাগলো দশটা টেস্টে তার কি আর দশ হাজার টাকার মতো যাবে দশ হাজার টাকা তার বিল চলে আসে এখন দশ হাজার টাকা বিল দিয়ে এ ডাক্তার কি করলেন এই টেস্টগুলো একটারও প্রয়োজন ছিল না কিন্তু মিথ্যা টেস্ট দিয়েছে দেয় কেন এরকম মিথ্যা টেস্ট দশটা টেস্ট দিয়ে তিনি দশ হাজার টাকা ইনকাম করলেন ভাবলেন আজকে তো অনেক ইনকাম করেছে খুবই মজা তিনি টাকা নিয়ে যখন আসছিলেন রাস্তায় চিন্তাইকারের কবলে পড়ে চিন্তাইকারী দশ টাকা নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর চিন্তাইকারী চিন্তা করলো মজা তো অনেকগুলো টাকা পেয়েছি চিন্তাইকারী টাকা নিয়ে কি খুব মজা করে যাচ্ছে। সামনে পুলিশ অফিসারের সামনে দেখা পুলিশ অফিসার কি করছে তার কাছ থেকে ওই টাকা নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর পুলিশ অফিসার চিন্তা করলো যে ভালোই তো কিছু টাকা পয়সা পেয়েছি অনেকদিন বাসায় বাচ্চারা কি ইলিশ মাছ খেতে চেয়েছিল ইলিশ মাছ তো নেই না আজকে ইলিশ মাছ নিয়ে যাব। এখন তিনি বাজারে গেলেন বাজারে যাওয়ার পর তিনি ইলিশ মাছ কিনলেন কিন্তু ওই ব্যক্তি যিনি তাকে ইলিশ মাছ দিয়েছেন ইলিশ মাছ হলো পঁচা এবং পার্মানেন্ট ফরমালিন দিয়ে এখন এই ইলিশ মাছ কি করেছে নিয়ে গেছে ইলিশ মাছ যখন তিনি নিয়ে গেলেন বাসায় দিকে ইলিশ মাছ যে বিক্রি করেছে ও মনে করছে অনেক ভালো অনেক টাকা বসে পেয়েছে ইত্তকার ইত্তকার আর যিনি ইলিশ মাছ বাসায় নিয়ে গেলেন উনি ছিলেন কি পুলিশ অফিসার মনে আছে কিনা ওই যে এই পুলিশ অফিসার ইলিশ মাছ নিয়ে গেছেন ইলিশ মাছ নিয়ে যায়ে তার সন্তানকে খাওয়ালেন ওই সন্তানের পেট খারাপ হয়ে গেছে এর হসপিটালে ভর্তি করেছে। আবার দশ হাজার টাকা তার কিনিস ওই টাকাটা কার ছিল ওইছে দেখেছেন না কিভাবে ঘুরে ঘুরে সব যায় আপনি কখনো হারামের জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন আপনি কখনো অন্যায় ভাবে আর কোনো জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না আপনি যদি অন্যায় করেন তাহলে কোনো একজন অন্য কোথাও দাঁড়িয়ে আছে আপনার প্রতি অন্যায় করার জন্য আপনি যদি ন্যায় করেন তাহলে কোনো এক জায়গায় আপনার পক্ষে ন্যায় করার জন্য কেউ একজন দাঁড়িয়ে থাকবে কিভাবে পরিবর্তন করে দিতে পারেন আমি একটা গল্প আপনাদেরকে বলছি গল্পটা হলো এরকম আপনি বাজারে গিয়েছেন একজন মুর্ব্বি বৃদ্ধ একজন লোক স্যুটের বুটের একজন লোক এসে তাকে বললেন আসসালামু আলাইকুম বলে তুমি ওয়া আসসালাম তুমি কে বাবা বলে স্যার আমি আপনার ছাত্র আপনি আমাকে চিনতে পারেন না বলে না তোমাকে তো আমি চিনতে পারছি না বলে স্যার তাহলে আমি আপনাকে ক্লু দেই তাহলে আপনি চিনতে পারবেন বলে কি ক্লুটা ক্লুটা হলো স্যার আপনার মনে আছে কিনা একদিন ক্লাসে একটা পেন্সিল হারিয়ে গিয়েছিল আপনি তখন বলেছেন এই পেন্সিলটা কার কাছে আছে দিয়ে দাও পেন্সিল কে উদাইনি আপনি তখন বলেন আচ্ছা ঠিক আছে তোমরা সবাই চোখ বন্ধ করো যে পেন্সিলটা নিয়েছে সে আমার হাতে এসে দিয়ে যাবে তখন আমরা সবাই চোখ বন্ধ করেছিলাম স্যার সেই দিন আমি জানেন সেদিন আমি পেন্সিলটা নিয়েছি এই যে আপনি যে বলেছেন সবাই চকটা বন্ধ করো চোখ বন্ধ করার কারণে আমি যে পেন্সিল নিয়েছি কেউ জানে না যদি আমি সেই দিন পেন্সিল নিয়েছি এটা যদি সেই দিন প্রমাণিত হতো তাহলে আমি লজ্জিত হতাম আমি স্কুল থেকে চলে যেতাম আমি এখানে লজ্জায় আসতে পারতাম না আমি আর পড়াশোনা করতে পারতাম না কিন্তু সেই দিন আমার একটা বড় শিক্ষা হয়েছে স্যার এই যে আপনি আমার সম্মান রক্ষা করেছেন না আমি বুঝতে পেরেছি সম্মান রক্ষা করাই খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ আমি এই জন্যে আপনার সেই শিক্ষাটাকে সামনে রেখে আমি এরপরে ভালো মানুষ হয়েছি আমি ভালো করে পড়াশোনা করেছি আজকে আমি খুবই প্রতিষ্ঠিত খুবই সম্মানের স্যার বলেন ভালো কথা থ্যাংক ইউ কিন্তু তুমি যে পেন্সিল নিছো তা তো আমি জানি না বলে কেন স্যার বলে আমিও তোমার চোখটা বন্ধ করে রেখেছিলাম যেন আমি তোমাকে না দেখতে পাই কারণ যে পেন্সিল নিয়েছে ওকে যদি আমি দেখতে পাই তাহলে তো ওর প্রতি আমার কি আচরণটা আর আগের মতো ভালো হবে না এই আমিও চোখটা বন্ধ করে রেখেছিলাম যে পেন্সিল নিয়েছে তাকে যেন আমি না দেখতে পাই একজন শিক্ষকের মহত্ব দেখেছেন ভালোবাসার লেভেল দেখেছেন তিনি কিভাবে পরিবর্তন করে দেন মানুষকে রাসুল্লাহ সাল্লাহামের কথা একবার চিন্তা করে দেখেন তো তার কাছে কারা এসছে ওমারাদি আল্লাহ তাকে হত্যা করতে আসেন নাই এসছেন কিনা আপনি তো গল্প জানেন ওমর তা কিশন হত্যা করার জন্য সেই ওমর পরবর্তীতে কি করেন বলেন তো ইসলাম শুধু গ্রহণে করেন এরকম এই ওমর রাসূলকে গিয়ে বললেন আপনি কি সত্য নবী না হা ইসলাম কি সত্য ধর্ম না হা কোরআন কি সত্য ধর্ম গ্রন্থ না হা তাহলে আমরা কেন গোপনে ইসলাম প্রচার করছি বলে তুমি কি করতে চাও বলে আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করব মাত্র হত্যা করতে গেল কিন্তু কেমন মানুষে পরিবর্তন হয় আসেন দেখেন কেমন মানুষে পরিবর্তন হয়েছে শিক্ষক কাকে বলে শিক্ষক আসলে ট্রান্সফরমেশন করে শিক্ষক আসলে একজন মানুষকে পরিবর্তন করে বিবর্তন করে তার মধ্যে স্বপ্ন জাগিয়ে দেয় তার মধ্যে আশা জাগিয়ে দেয় তার মধ্যে প্রত্যাশা জাগিয়ে দেয় একজন ছোট্ট একজন সাহাবি জায়দেন সাহাবের তার নাম তিনি আসলে যুদ্ধ করার জন্য রাসুলের সাথে কারণ ছোটদেরকে তোর যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না মানে সে তো ফিজিক্যালি ফিট না যুদ্ধের যুদ্ধে যাওয়ার জন্য যোদ্ধা হিসেবে যাওয়ার জন্য তো তিনি গিয়ে কাঁদছেন তার মা তাকে রাসুলের কাছে নিয়ে আসেন ইয়া রাসুল আল্লাহ ও যুদ্ধে যেতে চেয়েছিল আপনি যুদ্ধে যেতে দেন এই জন্য সে কাঁদছে যাই দেবেন সাবেদ রাসুল বলে নো প্রবলেম তুমি তো অন্য জায়গায় এক্সেলেন্স অর্জন করতে পারো কি এক্সেলেন্স তুমি একটা ভাষার কথা বলেন সুরিয়ানি এই ব্রানি তুমি এই ভাষাটি শিখো এই ভাষাটি শেখার মাধ্যমে আমরা অমুসলিম অন্যান্যদের সাথে কাছে আমরা ইসলামের মেসেজগুলো পৌঁছে দিতে চাই এই কাজটা তো তুমি করতে পারো তুমি কোরআন ভালো করে শেখো তুমি কোরআন ভালো করে শেখো এবং ভাষা তুমি ভালো করে শেখো এবং ইতিহাস সাক্ষী দেয় পরবর্তীতে অন্য মুসলিমদের সাথে অন্য অমুসলিমদের সাথে যারা ইসলাম যারা গ্রহণ করেনি তাদের কাছে ইসলাম প্রচারের জন্য যত ধরনের ভাষার যত ব্যবহার ছিল সব কিন্তু এর মাধ্যমে হচ্ছে তিনি কিন্তু কেঁদেছিলেন তিনি ভেবেছেন তিনি যুদ্ধের মধ্যে যেতে পারবেন না কিন্তু যুদ্ধ কি কেবলমাত্র অস্ত্র শস্ত্র দিয়ে হয় আর কি যুদ্ধ নাই আসে কিনা সমাজে অধিকাংশ যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না অধিকাংশ অস্ত্র আছে সেটা যেমন আপনার কথা সেটা যেমন আপনার মোটিভেশন সেটা যেমন মানুষকে পরিশুদ্ধ করার জন্য আপনার কি চিন্তা চেতনা আপনার সামান্য একটু ধারণা সামান্য একটু চিন্তা কিন্তু ওদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে যেমন রাসুল তার জীবন ঘুরিয়ে দিয়েছেন